সত্যি গো, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, যাবো ওই ছয়ঘাটের সাগরে স্নান করতে। একাকি করে যাই, সখীদেরকে সঙ্গে নিয়েই যাব। সখী চলো তোমায় নিয়ে যাবো ওই ছয়ঘাটের সাগরে স্নান করতে।
হুম, তাই তুই বলবি আর আমি যাবো না কখন হয়?
হ্যাঁ, কিন্তু জানো সখী, মা বলেছে ছয়ঘাটের সাগরের পথ অনেক দূর।
হুম, ঠিক বলেছে।
তুমি একটি সুন্দর করে গান বলো তো।
আমি আমি বলি গানটা তুই কর, আর তোর গানের তালে তালে নাচবো, কখন পৌঁছে যাবো বুঝতেই পারবো না।
আচ্ছা, আমার গানের তাহলে তো তুমি নাচবে।
হুম হুম।
ঠিক আছে, তাহলে চলো যাই। ও শ্যামের বা সরি বাজিল ওই যমুনা, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনায়, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। আর কোন বাজারের বাঁশির বাঁশি বাঁশি বাজায় কালো শশী গো। আর কোন বাজারের বাঁশির বাঁশি বাঁশি বাজায় কালো শশী গো। তে বলে আর জয় রাধে রাধে বলে ডাকিছি আমায় ওই যমুনায়, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। এই সখী, সখী দেখো না, চলে এসেছি আমরা ছয়ঘাটের সাগরে।
এ মা তাই তোর এখন কাদাতে পড়েছেন ফেরাস করে একবারে।
অনেক ধুলোবালি রয়েছে, চলো কিছু সময় খেলাধুলো করি।
ঠিক বলেছি, আমার মনের কথা বলে দিলি।
তোমার মনের কথা?
তোরও বিয়া হয়ে যাবে, চলে যাবি, আমিও আমারও বিয়া হবে কিনা ঠিক নাই।
ইস কেমন কথা বলো, চলো চলো চলো।
চল তাহলে খেলাধুলা করি খালি।
দেখো সখী, আজকে কতগুলো ধুলোবালি পেয়েছি, বলো তো আজকে খেলা খেলবো?
হুম হ্যাঁ, এই খোঁচাটা দিয়ে গুতাগুতি খেলবো।
এই এটা আবার কেমন খেলা?
আরে জানিস না যে অনেকগুলো ধুলো এভাবে জমা করে দেবো, আর এটা
মানে ওটা লুকাতে হবে?
হ্যাঁ তাহলে
না না, এই খেলা খেলবো না। এতগুলো ধুলোবালি পেয়েছি, সুন্দর করে আমি একটা মন্দির তৈরি করব, আমি পুজো করবো।
হুম মন্দির, আর আমি সুন্দর করে একটা হাগার ঘর তৈরি করবো।
সখী কি করবে তুমি?
আমি হাগবো, এখানে একটা হাঁকছি দরজা নাই।
ঠিক আছে, কিন্তু দূরে করবে, মন্দিরের পাশে কিন্তু।
হ্যাঁ সেন্টু আসবে তাই তো? ঠিক আছে ঠিক।
আজ বেহুলা বলে ছয় গাড়ি সাগরে স্নান করতে চলেছে। বেশ, আমি কি করব? আমি মনসা, তাই মনসা রূপ দূরে রেখে বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করে এই মুহূর্তে বেহুলাকে আমি পরীক্ষা করবো ছয়ঘাটি সাগরে।
কি?
সখী
হ্যাঁ
তৈরি করলে?
হ্যাঁ, একদিকে স্নান করবো, একদিকে হাঁকবো, আর একদিকে ইয়া, খুব অসুবিধা হয় জানিস,
কই তৈরি করো। তোমার কি এগুলো ছাড়া কথা নেই মুখে? ঠিক আছে
কিছু কিছু যায়।
এটা আমার রাস্তা।
হ্যাঁ আই বুড়ি আই, তোর চোখে তোর চোখে কপাল নেই?
এই ছুরি, কি হলো? কি হলো কি?
হ্যাঁ, আমাদের খেলার খেলার ঘরগুলো কেন ভেঙে দিলি?
তোমরা রাস্তাতে খেলাধুলা করছো, অন্য জায়গায় গিয়ে খেলতে পারো না?
রাস্তা থেকে তোর বাপের?
এক বাপ বাপ করবি না ভাই, এক লাঠি মারবো জানিস।
সখী, বৃদ্ধা আমাকে কিছু বলো না গো, আসলে আমরাই ভুল করেছি।
কেন
প্রথমে যদি এভাবে খেলাধুলো করি লোকে কোন পথ দিয়ে যাবে?
তুই বললে বলে ছেড়ে দিলাম, নাহলে বুড়ির আজকে থ্যাতার।
না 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 না, এমন করো না। চলো, যখন খেলাধুলো করা হলো না, এই মুহূর্তে স্নান সেরে ঘরে যাই।
হ্যাঁ বেশ তাই চল।
এসো।
আমি অবিলম্বে পঞ্চমটি ঘাট এই মুহূর্তেই পুজো করলাম।
দেখো সখী, সম্মুখে ঘাট দেখা যায়, চলো ওই ঘাটে গিয়ে স্নান করব।
হুম বেশ তাই চল।
বলো।
এক দুই তিন।
এক দুই। সখী, আচ্ছা আমি যখন ওই ঘাটে স্নান করতে যাচ্ছি, আমি কি দেখতে পাচ্ছি জানো?
কেন কি হলো রে? হুম কি দেখতে পাচ্ছিস?
কারে ঘরের কালিয়ারে চা ঘাটে করে আলো রে, আর কার ঘরের কালিয়ারে চা ঘাটে করে আলো রে। আর প্রথমে ঘাটে দেখি সখী রে আলিপনা ছিটায়া, আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে ধান দুপান ছিটায়া, আর তৃতীয় ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরে ফোটায়া, আর পঞ্চম ঘাটে দেখি সখী রে চন্দনের ফোটায়া, আর কার ঘরের কালিয়ার যা ঘাটে করে আলো রে। জানো সখী, মায়ের কাছ থেকে বড় আশা নিয়ে বিদায় নিয়ে এসেছি।
হ্যাঁ রে
এই ছয় ঘাটের সাগরে স্নান করে আমি আমার সতীত্ব লাভ করব,
সখী,
কিন্তু এক এক করে পঞ্চমটি ঘাট ঘুরে আসলাম, কোনো ঘাটেই যেন আমি স্নান করতে পারলাম না। আমি মনে হয় আমার মনের আশাকে আর পূর্ণ করতে পারলাম না রে।
সখী তুই কোনো চিন্তা করিস না, দেখ এখনো একটি ঘাট আছে বাকি, এই ঘাটে আমরা স্নান করবো রে।
তাই যদি হয়ে থাকে চলো এই মুহূর্তে স্নান সেরে আমরা ঘরে ফিরে যাব।
বেশ তাই চল।
বলো এক দুই তিন।
এক দুই।
ওরে বেহুলা বালি, তোমার পদজল আমার সর্বাঙ্গে ছিটিয়ে দিলে, তাই কঠোর করলাম অভিশাপে ছয় ঘাটি সাগরে তোমার স্বামীকে দংশন করবে পদ্মার কালিয়া নাগিনীতে।
মা না, না, ওগো বৃদ্ধা মা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও জননী। কি ভয়ঙ্কর অভিশাপ করলে তুমি আমায়, তুমি ফিরিয়ে নাও মা, আমার কাছ থেকে এই অভিশাপ ফিরিয়ে নাও।
না বেহুলা, যে অভিশাপ করেছি তোমায় এই ছয় ঘাটি সাগরে আমি ফিরিয়ে নিতে পারবো না।
ও বৃদ্ধা ব্রাহ্মণী গো মা, বিনা দোষে দিলে অভিশাপ।
বৃদ্ধ মা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে দাও।
না না বেহুলা, তুমি আমার পদ ছেড়ে দাও, আমি তোমায় ক্ষমা করতে পারবো না।
ও গো আমার ওই না পদ জল মা, তোমার অঙ্গে নাহি পড়ে গো মা, আমায় বিনা দোষে দিলেন কি অভিশাপ। বৃদ্ধ
বেহুলা, আবার তুমি আমার পদতলে এসেছো, আমি যে তোমায় ক্ষমা করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ বেহুলা, তুমি আমার পদ ছেড়ে দাও।
ও গো হাতে ধরি মায়ে পড়ি মা, মা আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ।
বেহুলা, তুমি আমার পদ ছেড়ে দাও। যে হিসাবে করেছি আমি এই ছয় ঘাটের সাগরে তোমায় পালন করতেই হবে।
তাহলে কি তুমি আমায় আর এই অভিশাপ ফিরিয়ে নেবে না মা?
আমি পারবো না বেহুলা,
আমি তোমার কাছে এত অপরাধ করেছি যে তুমি আমার এই অভিশাপ আমার ফিরিয়ে নেবে না জননী। বেশ মা, তুমি যখন আমার এই অভিশাপ ফিরিয়ে নেবে না, তবে আমিও বলে যাই, তুমিও শুনে রাখো মা। ও গো মা, ও গো তোমার ওই না অভিশাপে মা, আমার কিছু নাই হবে গো মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। মা তুমি ফিরিয়ে দাও
না না, আমি পারবো না বেহুলা।
মা।
আমি সত্যই যদি সতী হই মা, আমি বাঁচাইব পতি গো মা, আমায় বিনা দোষে দিলে এই অভিশাপ। সখী রে, আমাকে বৃদ্ধ মা অভিশাপ করে দিয়েছে সখী। সত্য বলে যদি কিছু থাকে, ভগবানে বলে যদি কেউ থাকে মা, সেই ভগবানকে সাক্ষী রেখে আমিও তোমায় অভিশাপ করে যাই। সত্যি তোমার এই অভিশাপ হলে যদি মর সেই রাত্রিকালে তুমিও ভিক্ষে পাবে না মা, আমার পতিকে না জিয়ালে।
বেহুলা, আত্মহংকারে মনের গৌরব। বেশ, আমি তোমায় কঠোর পরীক্ষা করে দেখবো এই ছয়ঘাটি সাগরে তুমি কতই সতী রয়েছ।
যদি সতীর প্রমাণ দিতে পারি মা, তাহলে কি তুমি আমার এই অভিশাপ ফিরে নেবে জননী?
তুমি নিশ্চয়ই পাবে, তোমায় পরীক্ষা দিতে হবে।
চলো বলো মা, এই ছয়ঘাটের সাগরে আমরা কি পরীক্ষা দেব?
এই বেশ, রয়েছে তিনজন, আমরা তিনজনে একসাথে ডুব দেব, দেখি কার হস্তে কি ওঠে। এই ছুরি, তোর হস্তে কি উঠেছে?
এই বুড়ি, আমার হাতে উঠেছে মাথা মোটা চ্যাং মাছ।
তুই বাড়িতে গিয়ে ভাজা করে খাস।
না, ভাজা ভাজা ভাল লাগে না, সানা ভালো লাগে।
আমার হস্তে উঠেছে সুবর্ণের ঘর বাড়ি।
মাটির ঘর, ওই মাটির ঘরে জল নিয়ে তোর মরা স্বামীকে খাবি যা।
শোনো মা, তোমার হস্তে কি উঠেছে মা?
জানো বৃদ্ধা মা, আমার এক হস্তে উঠেছে শঙ্খ শাখা, আরেক হস্তে উঠেছে সিঁদুর।
বেহুলা, আমি যা পরীক্ষা করে দেখলাম এই ছয় ঘাটে সাগরে তুমি সত্যই সতী বেহুলা,
আমি সতীর প্রমাণ দিতে পেরেছি মা, তাহলে তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও না জানো।
তুমি পেরেছ, তুমি জয় হয়েছ বেহুলা। কিন্তু আমি যে তোমায় ছয় ঘাটে সাগরে অভিশাপে করেছি, তোমায় পালন করতে হবে। জ্বালা যন্ত্রণা কষ্ট উপভোগ তোমায় সহ্য করতেই হবে।
আমি তো এত অপরাধ করিনি মা, সে নারী হয়ে আরেক নারীর সীমন্তের সিঁদুর কেড়ে নিচ্ছ। বিয়ে রাত্রে বাসর করে যদি স্বামীকে হারিয়ে ফেলি মা, আমি যে সারা জীবনের মতো কলঙ্কিনী হয়ে যাব।
বেহুলা, তুমি যে দেবতার পূজা না করতে এক গ্লাস জল গ্রহণ করো না, তুই সে দেবতাকে তুমি স্মরণ করবে, ঠিক তোমায় ঠিক তোমায় রক্ষা করবে বেহুলা। চেয়ে দেখো, চেয়ে দেখো, তোমার তোমার নাম ধরে কে যেন বেহুলা বেহুলা বলে ডাকছে।
আমার নাম ধরে সখী, এই সখী।
কই রে?
তুমি কি কাউকে দেখতে পাচ্ছ?
কে ডাকতে পারে বলতো? তোর মায় তো ডাকতে পারে। কই তোর মাকে তো আমি দেখতে পাচ্ছি না।
কিন্তু মা তো এখানে আসবে না।
না রে, দেখলি এই বুড়িটা অভিশাপ দিয়ে তোকে চলে গেল।
সত্যি রে সখী,
এই অভিশাপকে তোকে সত্যি সত্যি লেগে যাবে রে সখী।
বৃদ্ধা মা অভিশাপ করেছে তো।
এ কি বলছিস তুই
যে বৃদ্ধা ব্রাহ্মণী অভিশাপ করেছে, এই অভিশাপ লঙ্ঘন আমার নয় সখী। আমি না সারা জীবনের মতো কলঙ্কিনী হয়ে গেলাম।
সখী রে? কি চাইতে এসেছিলি, কি পেয়ে গেলি রে সখী?
বড় আশা করে এসেছিলাম যে এই ছয় ঘাটের সাগরে স্নান করে আমি আমার সতীত্ব লাভ করব।
হ্যাঁ রে
পেলাম ভয়ঙ্কর অভিশাপ, নাকি বাসর করে স্বামীকে হারিয়ে ফেলবো।
সখী,
এই অভিশপ্ত জীবন নিয়ে কি করে বেঁচে থাকি আমি সখী? না না না, আমি বাঁচতে চাই না।
তুই বাঁচতে চাস না?
আমি এই মুহূর্তে ওই গঙ্গার জলে ঝম্প দিয়ে আমার নিজের প্রাণ।
না না সখী না, তুই মরে যেতে চাইছিস? ওরে মরণে যে সুখ নেই রে, মরে গেলে বিষয় বাসনা সব শেষ হয়ে যাবে। এই জীবন যদি বেঁচে থাকে সুখ শান্তি আবার ফিরে আসবে রে সখী।
তাহলে মায়ের কাছে গিয়ে আমি কি কৈফিয়ত দেবো বলতে পারো?
সখী, এই অভিশাপের কথা তোকে যে গোপন রাখতে হবে রে সখী।
আমাকে গোপন রাখতে হবে।
হ্যাঁ রে,
তাহলে সখী আমার হাতে হাত রেখে তুমি কথা দাও, আমি যে অভিশাপ পেয়েছি এই অভিশাপের কথা কেউ কোনোদিনও জানতে পারবে না।
এই হাতে হাতে কথা দিলাম সখী, এই অভিশাপের কথা তুই আর আমি ছাড়া পৃথিবীতে কেউ জানতে পারবে না রে সখী।
বেশ সখী, অনেকে বিলম্ব হয়ে গেছে আমাদের, চলো আমরা এই মুহূর্তে মায়ের কাছে ফিরে যাই।
হ্যাঁ রে, বেশ তাই চল।
বটবৃক্ষের শীতল ছায়ায়।